Canva Pro একদম ফ্রিতে চান? আজ আমি দেখাবো কিভাবে Canva Pro দিয়ে দারুণ ডিজাইন করা যায় একদম সহজভাবে। হ্যালো গাইস, আজকে ভিডিওতে আমি Canva Pro এর কিছু টুল ব্যবহার করে দেখাবো যেগুলো আপনার ডিজাইনকে আরও প্রফেশনাল করে তুলবে। আর যদি আপনি Canva এর ফ্রি ভার্সন ব্যবহার করেন তবুও নো টেনশন, আপনার জন্য টিপস আছে। তবে একটা কথা, যদি আপনারা চান আমি পরের ভিডিওতে Canva Pro একদম ফ্রি পাওয়ার উপায় শেখাই, তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নিচে কমেন্ট করুন। এই ভিডিওতে 100টি লাইক হলে Canva Pro পাওয়ার পূর্ণ টিউটোরিয়াল দিব। তাহলে চলুন শুরু করা যাক। দেখতেই পারতেছেন আমি Canva open করে ফেলছি আমার ব্রাউজারে। আপনারা Canva দুই জায়গায় ইউজ করতে পারেন, মোবাইলে ইউজ করতে পারেন, আপনাদের ব্রাউজারেও ব্যবহার করতে পারেন। এই ক্যানভাটি আমি এক মাসের জন্য ফ্রিতে পেয়েছি। ফ্রিতে কীভাবে পেয়েছি এটা যদি জানতে চান বা আপনারা শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার টার্গেট, এই ভিডিওতে টার্গেট হচ্ছে 100টি লাইক হলে আমি অবশ্যই তারপরে ভিডিও আমি Canva নিয়েই করব। এখন আমরা দেখিয়ে দিচ্ছি যে নিয়েছি কি না। আমি টোটালি এটা এক মাসের জন্য ফ্রিতে ব্যবহার করতে পারবো। এতে এআই, Canva AI বলেন, এখান থেকে লোগো এগুলো সব বানাতে পারবো, এমনকি Veo 3-র মতো ভিডিও এখান থেকে জেনারেট করতে পারবেন। আমি আর পারচেস স্টোরিতে গেলাম, এখানে যে আমি দেখিয়ে দিচ্ছি, এই বিলিংয়ে গেলে দেখতে পারতেছেন যে আমি এটি প্রো করে নিয়েছি। বিল অ্যামাউন্ট, বিল প্রসেসিংয়ের সব কিছু দেখিয়ে দিচ্ছি। Canva Pro লিখে দেখতে পাচ্ছেন ট্রায়াল এক মাসের জন্য। আপনারা যদি চান যে আপনারা এমনি শিখতে চান অবশ্যই আমাকে জানাবেন। আসুন দেখিয়ে দিই Canva Pro কী কী ফ্যাসিলিটি আপনারা পাবেন প্রো করতে পারলে। সর্বপ্রথম আমি Canva এআইতে যাই। এখানে যে আমি কিছু ভিডিও জেনারেট করেছিলাম ওগুলো ভিডিও দেখাই। সর্বপ্রথম আমি এই ভিডিও জেনারেট করেছিলাম গতকালকে। দেখুন ভিডিওটি সম্পূর্ণ Veo 3, Google Veo 3-র মতো জেনারেট হয়েছে। সরি, নেট বাফারিংয়ের জন্য আমার সমস্যা হচ্ছে এমনি। আমি আর কিছু ভিডিও জেনারেট করেছিলাম, আমি কিছু আইফোনের ভিডিও জেনারেট করেছিলাম, দেখতে পাচ্ছেন একদম Veo 3-র মতো ভিডিও বানিয়েছে। দেখুন,
যারা Veo 3 দিয়ে এই টাইপের ভিডিও বানাচ্ছিল তারা এখন Canva এমনি ভিডিও বানাতে পারবে। সাথে সাউন্ড ইফেক্ট।
মোশন সবই এখানে অটোমেটিক তার অ্যাড করে দেয়। এছাড়া Canva Pro আর কিছু ফিচার আমি দেখিয়ে দিই। আপনার টেমপ্লেট, যারা টেমপ্লেট নিয়ে কাজ করেন ফ্রিতে, যেগুলো আগে যারা ফ্রিতে, এখন যারা ফ্রিতে Canva use করেন তারা হচ্ছে সব ফ্রিতে পাবেন না।
পারচেস করা লাগে। সেজন্য Canva Pro-তে নতুন ফিচার হচ্ছে আপনার প্রো করতে হলে সব কিছু আপনার আনলিমিটেড ইউজ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে পেইড, এর মার্ক, ক্রাউন মার্ক মানে এটা পেইড। আপনার কাছে প্রো না থাকলে আপনি এটা ইউজ করতে পারবেন না, ইউজ করতে পারলেও আপনি ডাউনলোড করতে পারবেন না। সব এডিটেবল ফাইল। আপনার চাইলে এখানে যে আপনার টি শার্ট ডিজাইন করে নিতে পারেন, আপনারা চাইলে এখান থেকে সিভিও জেনারেট করে নিতে পারেন। আমি দেখিয়ে দিই সিভি যাদের সিভি নেই তারা এখান থেকে সিভি জেনারেট করে নিতে পারবেন। প্রো টাইপের সিভি এখানে আছে, সব এডিটেবল ফাইল, আপনাদের নাম এগুলো সব চেঞ্জ পরিবর্তন করে দিতে পারেন। সব প্রো, সব প্রো পার দেখেন, দেখতে পাচ্ছেন লোগো আছে উপরে, ক্রাউন লোগো, তার মানে এটা প্রো। সুন্দর, অনেক সুন্দর সুন্দর টেমপ্লেট, এখান থেকে অনেক মানুষ টেমপ্লেট সেল করতে পারে। আর এটা জিনিস দেখিয়ে দিই, আপনারা ইজিতে এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এই জন্য একটা ইমেজ এখানে অ্যাড করে নেবেন, ইমেজ অ্যাড করে নেবেন। আমি একটা ইমেজ অ্যাড করে নিই এখান থেকে। আমি সাপোজ ইমেজটি অ্যাড করে নিই। ইমেজটা আপলোড দেওয়ার পর ক্লিক করবেন ইমেজের উপর। দেখুন এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ আছে, যাদের কাছে প্রো নয় তারা এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন না। দেখতে পারতেছেন এক ক্লিকেই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আপনি ইজিলিতে এখানে অনেক কিছুই করতে পারবেন, ইমেজ রিসাইজ এগুলো সব কিছুই করতে পারবেন। আপনারা যদি চান যে কীভাবে Canva Pro করতে হবে তাহলে অবশ্যই আমাকে জানাবেন এবং ভিডিওতে লাইক করবেন। Canva Pro থেকে আপনারা অসংখ্য ডিজাইন করতে পারবেন। সো আজকে ছিল এই ভিডিও টপিক সেটা যে Canva Pro কী কী সুবিধা আছে। যারা প্রো করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।